বদাই খান হারিয়ে গেছে। আপনার একটা শেয়ার বদাই খানকে তার মায়ের কাছে ফিরে আসতে সাহায্য করবে, তাই মানবিকতার খাতিরে আপনারা শেয়ার করুন। ঘটনাটি মুর্শিদাবাদের সালার থানার মালিহাটি কান্দ্রা গ্রামের দুর্লভপাড়ায়। আসুন বদাই খানের মা সে কি বলছে। আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বদাই খান। আপনার
আচ্ছা, সে কবে হারিয়ে গেছে? আজ কতদিন হলো?
অনেক দিনে হারাইছি, দেড় মাসে হারাইছি আপনার।
হ্যাঁ
তা আপনারা এক যারা অনুরোধ করে বলছে আমার ছেলেটাকে যে পাবেন সে আমার বাড়িতে এক যারা খবর দিবেন, আমার ফোন নম্বর আছে, আপনারা ওই করে আপনারা খবরটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
মাথার এই যারা গন্ডগোল ছেলের আমার।
আচ্ছা, যখন হারিয়ে যায় তখন কি তার তার পরনে কি ছিল?
তার পরনে লাল সোয়েটার ছিল, লালচে রঙের সোয়েটার ছিল, আর একটা ইয়ে ছিল গেঞ্জি সোয়েটার ছিল, গেঞ্জি চাদর ছিল গায়ে একটু লালচে রঙের, আর একটু লুঙ্গি পরেছিল, আর তলাতে একটা জামা ছিল।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা থানাতে এই নিখোঁজ ডায়েরি করেছেন?
হ্যাঁ, থামাতে আমরা মিঠুন ডায়েরি করেছি আপনার।
আচ্ছা, দিয়ে
তা আমরা উত্তরে কোনো পাইনি, ছেলের খোঁজও পেছি না। আপনারা থানা করেছে, সব জায়গায় খোঁজ ওই আশেপাশে করছে, তাও ছেলের কোনো খোঁজ খবর পেছি না। তা দয়া করে আপনারা যদি দেখতে পান তা আমার ছেলেকে অনুরোধ করে বলছে আমার বাড়িতে এক জায়গা খবর পৌঁছে দেবেন।
আপনার চিন্তা হচ্ছে তাই তো ছেলের জন্য?
হ্যাঁ বাপ, আমার খুবই চিন্তা, আমি রাতে ঘুমুই না শুধু পর্যন্ত, জানো খেপা আমার আমার কাছে দুটি খাই, কেউ দেখুক না দেখুক আমি এই ছেলেকে খাই।
আপনার নাম কি?
আমার নাম আলিয়া বিবি।
বদাই খানের এই হচ্ছে বাড়ি, অর্থাৎ এই কুড়ে ঘরের মতো এই ঘরে মায়ের সঙ্গে থাকতো। মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ তার মাথায় একটু ডিফেক্ট আছে, সেই কারণে মায়ের মন মায়ের মন কাঁদছে, চায় যে তার ছেলে ফিরে আসুক। আপনারা তাই দয়া করে শেয়ার করতে ভুলবেন না কোনোভাবেই। আসুন বদাই খানের পরিবারের অন্যান্য যারা আছে তারা কি বলছে শুনি। বদাই খানের কে হয়?
আমি বদাখানে চাচাতো ভাই হই।
আচ্ছা, কি মানে ও কি রকম ছিল ও?
ও মানে একটু মানসিক ভারসাম্যহীন মানুষ তো, ও আমার এই চাচির কাছে থাকতো, থেকে ও চাচি খাওয়া দাওয়ানো করাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার হঠাৎ একদিন মাস দুয়েক আগে হঠাৎ একদিন মিসিং হয়ে যায়।
হুম হুম।
চাচিকে জিজ্ঞেস করলাম তো বললো হ্যাঁ থানায় মিসিং ডায়েরি করেছে, তো ওখান থেকে কোনো রেসপন্স আসেনি।
ও তো ওই কান্দ্রা সালার এইদিকেই তো থাকতো, দূরে তো যেত না।
হ্যাঁ এদিকে থাকতো না, মানে বাড়ি থেকে বেরিয়ে যেত, দুদিন হতো আবার চলে আসতো, এরকম হতো।
আচ্ছা,
কিন্তু এই এইবারে মানে একবারেই পাওয়া যাচ্ছে না। অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম আমরা, হ্যাঁ অনেক জায়গায় অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি, পাইনি।
আশপাশের গ্রামে সব খোঁজাখুঁজি করেছে।
এবার হয়তো দূরে কোথাও চলে গেছে, আপনাদের একটু যদি সহযোগিতা হয়, ফিরে আসে, তাহলে খুব ভালো হবে।
আপনার নাম কি?
আমার নাম বাবর খান।
বদাই খান কে হয়?
বদাই খান আমার বড় ভাই হয়েছে।
আপনি কোথায় থাকেন?
আমি বিহারে ব্যবসা করে চলে এলাম।
আচ্ছা, তা ও মায়ের সঙ্গে তো এখানে উনি একাই থাকে, আর আপনার বাকি ভাইগুলো সব আলাদা আলাদা থাকে।
হ্যাঁ, মায়ের সঙ্গে থাকতো, সব আলাদা আলাদা।
আচ্ছা, তা আপনার মা মা এখন আপনার ভাইয়ের জন্য কি বলছে?
মা এখন বলছে যে একটু দেখতে পাবেন, একটু শেয়ার করে একটু নম্বর দেওয়া আছে, ওই নম্বরে একটু যোগাযোগ করবেন। আর ওর একটু ব্রেনের প্রবলেম তো, এখন এই কদিনে ব্রেনের এটা বেশি চেপে গেছিলো, বেশি চেপে যাই।
আচ্ছা, এর আগে এর আগেও হারিয়েছিল?
এর আগে না, এর আগে তো যায়নি, হয়তো গেতো কত দু চার দিন গেতো, কত থাকতো, হয়তো আত্মীয় স্বজনের বাড়ি যেত বা চলে আসতো।
আচ্ছা,
আর এ কদিন দেড় মাস প্রায় হয়ে গেল ওকে পাওয়া না, খোঁজাখুঁজি বহুত জায়গায় করেছি।
যারা সাধারণ মানুষ তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলছি আপনারা যদি দেখেন একটু শেয়ার করি নম্বরে যোগাযোগ করে দেবেন, একটু আমাদের ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম মিঠুন খান।
যেহেতু মা এবং সে ছেলে, তার জন্য তার মায়ের মন কাঁদছে, তাই মানবিকতার খাতিরে আপনারা শেয়ার করতে ভুলবেন না। এবং সালার থানার পক্ষ থেকেও আমরা জানাবো সালারের ওসিকে ভাবে খুঁজে বার করা যায় নাকি, এবং পুলিশ প্রশাসনকেও বলবো আপনারা একটু দয়া করে খুঁজে বার করার চেষ্টা করুন। তার কারণ বছর পঞ্চাশের বদাই খান সে মানসিক ভারসাম্যহীন, মাথা সবসময় তার ঠিকমতো কাজ করতো না, তাই রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় সে দৌড়ে বেড়াতো, কখনো কখনো দু তিন দিন হয়তো কোথাও থাকতো, আবার বাড়ি ফিরে আসতো। কিন্তু দেড় মাস হয়ে গেল এখনও পর্যন্ত আর খবর এখনও তার বাড়ির লোক, তার মা এখনও কেউ পায়নি। কোনো রকম খোঁজ খবর পান তাহলে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। মুর্শিদাবাদের সালারের কান্দরা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.